নমস্কার, আবার একটা নতুন সকালে মিষ্টি দিদি কিন্তু তোমাদের কাছে হাজির। কি নিয়ে দেখতে থাকো আজকে। দেখো, দেখতে পাচ্ছ অলরেডি আমি হোয়াইট অয়েল কড়াইতে কিন্তু দিয়ে নিয়েছি। দিচ্ছি কি কালো জিরে ফোড়ন, পেঁয়াজ, লঙ্কা, টমেটো দেখো খুব সুন্দর করে কিন্তু ভাজতে হবে। আর কি বলো তো, একটু নুন দিয়ে দিয়েছি যাতে পেঁয়াজ টমেটোটা সুন্দরভাবে নরম হয়ে যায়। এবারে দিয়ে দেব চেরা পটল। গরমকালের এখন উঠতি পটল খেতে তো খুব ভালোই লাগে, এরপরে কিন্তু আর ভালো লাগবে না বলো। এই যে এখন নতুন নতুন পটল খেতে আহা দারুণ লাগবে। এবার দিয়ে দেবো ছোটো ছোটো করে লম্বা করে চিড়ে রাখা আলু। আর একটা জিনিস দিতে হবে এখানে, সেটা হচ্ছে হলুদ। ঝালটা কিন্তু সম্পূর্ণ নিজেদের ব্যাপার, যে যেরকম ঝাল খায় সে সেরকম ঝাল মানে দেবে। তো এরকম করে একটু কষিয়ে নেবে। কষিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু একটু ধৈর্য ধরে চাপা দিয়ে দিয়ে করতে হবে। পুরো প্রিপারেশনটা কিন্তু একদম লো ফ্লেমে করবে, আস্তে আস্তে করে করবে। কারণ হচ্ছে গরমকালে কিন্তু দেখবে এই ধরনের প্রিপারেশন। ফুল ফুল ভিডিওটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে কি করছি। এক থালা ভাত কিন্তু জাস্ট উড়ে যাবে। এবারে কি করব, এটাকে একটু চাপা দিয়ে দিই, চাপা দিয়ে দিয়ে করতে থাকি। মাঝে মাঝে নাড়বে আর একটু চাপা দিয়ে দেবে। দিয়ে দিলাম আন্দাজ মতো একটু চিনি, এটা একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হবে। আর একটু নিরামিষ প্রিপারেশন দেখবে, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল হলেই কিন্তু খেতে ভালো লাগে। এই ধরনের সবজি কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে কিন্তু যায়। খুব সুন্দর দেখবে চাপা দিয়ে দিয়ে এরকম করে তোমরা পুরো প্রিপারেশনটা নরমও হয়ে যাবে আর দেখবে সুন্দর ভাজা ভাজা হয়ে যাবে। দেখো কতটুকু হয়ে গেছে, দেখতে পাচ্ছ? ভাজতে ভাজতে এরকম করতে করতেই পুরো আলু আর সব কিন্তু নরম হয়ে যাবে। অলরেডি দেখো আমার আলু কিন্তু অনেকটা নরম হয়ে গেছে। কিন্তু এই ধরনের সবজিগুলো খুব সুন্দর মতো মানে নরম না হলে খেতে ভালো লাগে না, কারণ এতে তো কোনো জল পড়বে না।
দেখো কি সুন্দর নরম হয়ে অনেকটা মেল্ট হয়ে গেছে। এই অবস্থায় কি দেবো বলো তো? মেইন যে ইনগ্রিডিয়েন্টসটা সেটা হচ্ছে পোস্ত বাটা। একটু ফ্লেমটা বাড়াও, বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিই। নাড়াচাড়া করে ফ্লেমটা আবার কিন্তু লোতে দিয়ে দেখো আমি ঢেকে দিচ্ছি। পোস্ত তো আমরা নানাভাবে নানা রকম জিনিস দিয়ে খেয়ে থাকি। পটল পোস্ত কিন্তু আমরা করি, সেটা কিন্তু অন্যভাবে কেটে আমরা করি। তোমরা এইভাবে চিড়ে সুন্দর আস্তে আস্তে করে এইভাবে আলুটাকে চিড়ে চিড়ে করবে, দেখবে সেটা কিন্তু একটা অন্য মাত্রা নেয়। আমার কথাটা শুনে দেখো, যদি তোমাদের ভ্যালিড মনে হয় যে হ্যাঁ দিদি কথাটা শুনে একদিন করে দেখি। দেখো যেহেতু নিরামিষ রান্না আর স্পেশাল তোমাদের জন্য করেছি, সেই জন্যে যে কোনো পোস্ত রান্না করলে, সর্ষে পোস্ত করলে পরে একটু সর্ষের তেল দিতে হয় কাঁচা। তো আমি কিন্তু কাঁচা সর্ষের তেল আর দিলাম না, দিলাম কি একটু আমার হাতে তৈরি করা ঘি। আমার প্রায় অলমোস্ট ডান, আমি সমস্ত কিছু মেজারমেন্ট টেস্ট করে নিয়েছি, তো আমার একদম পারফেক্ট আছে। এটা কীরকম চটজলদি দেখলে তো প্রিপারেশনটা হয়ে গেল, কিছুই না, আর বিশাল কিছু কিন্তু দেওয়া হয়নি। তোমরা প্রত্যেকটা জিনিসই দেখলে তোমাদের সামনেই দিয়েছি যে কীরকম লাগলো বলো এই প্রিপারেশনটা। ভাত দিয়ে, রুটি দিয়ে, পরোটা দিয়ে, প্রত্যেকটা জিনিস দিয়ে কিন্তু জাস্ট অসাম, মানে ফাটাফাটি হবে। দেখো একদম কিন্তু চেরা পটল দিয়ে, ইভিন তোমার আলুটাও কিন্তু খুব সরু সরু করে কাটা, চেরা পটলের পোস্ত। পোস্তটা কিন্তু নিরামিষভাবে করেছি, কোনো চিংড়ি মাছ নেই, কিচ্ছু নেই। আর তোমরা কোকিলের ডাক শুনতে শুনতে তোমাদের কাছ থেকে আজকে বিদায় নেব। দেখো শুনতে পাচ্ছ কি না জানি না, এখানে কিন্তু কন্টিনিউ ডেকে যাচ্ছে। তো যাই হোক, কেমন লাগলো বলো এরকম প্রিপারেশন? আমি জানি পোস্ত সবার ভালো লাগে খেতে, তো এইভাবে পোস্ত বানিয়ে তোমরা খেয়ে দেখো আর খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। ওই দেখো আমি থেমে গেলাম জাস্ট ডাকটা শোনানোর জন্য। ঠিক আছে, তাহলে তোমরা ভালো লেগে থাকলে কি করবে, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই কিন্তু প্রেস করে দিও। আর কি, তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, নিরাপদে থেকো। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।